নিটনের গদিতে, ডাবলুর গদিতে, রক্ত, এবার নেব রক্ত, রক্ত, এবার নেব নিটনের কালো হাত, ফেসিবাদের কালো হাত, গদিতে, নিটনের গদিতে, এবার নেব রক্ত, ও হই হই রই রই, হই হই রই রই, জানো জানো।
আগুন জ্বালো একসাথে, স্বৈরাচারের গদিতে। আগুন জ্বালো।
আমরা অনেক কষ্টের মাধ্যমে, অনেক প্রতীক্ষার পরে স্বাধীনতা পেয়েছি। সাধারণ শিক্ষার্থীর মতো, কোন সন্ত্রাসীর মতো না। অন্যায়ের বিরুদ্ধে অন্যায় দেখব, সেখানে প্রতিরোধ করে তুলব। আপনারা যদি সাধারণ শিক্ষা